তোমার এম্বাসিতে ফাইল সাবমিট করতেছে, অর্থাৎ যখন রিঅ্যাপ্লাই করতেছে তখন সে দেখাচ্ছে যে আমার N4 running. But জাপানিজরা এই ব্যাপারটাকে কিভাবে চিন্তা করে, তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করছো, তখন দেখা যাচ্ছে যে তার পড়াশোনা বলতে তেমন কিছুই হয়নি, সেই যে N5 পাশ করছিল, নাট বা জেএলপিটির সার্টিফিকেট ওইটাই নিয়ে বসে আছে এবং তার কোনো অগ্রগতি তো হয়নি। দেখা যাচ্ছে কি যে মাঝখানে পড়াশোনা না করার কারণে আরো সব কিছু ভুলে গেছে। হ্যালো ভিউয়ার্স, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা রিঅ্যাপ্লাই স্টুডেন্টদের নিয়ে কিছু আলোচনা করব। রিঅ্যাপ্লাই স্টুডেন্ট বলতে জাপানে স্টুডেন্ট ভিসায় যারা একবার রিজেক্ট হওয়ার পর পুনরায় যারা আবার আবেদন করবে এরকম স্টুডেন্টদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। তো সম্প্রতি এরকম অনেক স্টুডেন্টের সাথে আমার দেখা হচ্ছে বা কথা হচ্ছে যারা কিনা জাপানে স্টুডেন্ট ভিসায় একবার অ্যাপ্লাই করেছিল, করে তারপরে রিজেক্ট হয়েছে। তো বর্তমান সময়ের কথা যদি বিবেচনা করা যায়, তাহলে আজ থেকে 2 বছর বা 3 বছর আগের সাথে কম্পেয়ার করলে এখন কিন্তু রিজেক্টেড স্টুডেন্ট যারা, তাদের জন্য রিঅ্যাপ্লাই করাটা অনেক কঠিন হয়ে গেছে। আগে ব্যাপারটা এত কঠিন ছিল না, কিন্তু রিসেন্টলি এটা অনেক কঠিন হয়ে গেছে। কেন কঠিন হয়ে গেছে? কারণ স্কুলে ওরকম আগের মতো অ্যাভেলেবল সিট নাই, স্টুডেন্টদের সংখ্যা এখন অনেক বেশি, তো যার কারণে ওরা ফ্রেশ স্টুডেন্ট, স্কুলগুলো ফ্রেশ স্টুডেন্ট পাচ্ছে, তো যার কারণে রিঅ্যাপ্লাই করতে চাচ্ছে না। আবার দেখা যায় আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে যেই স্কুল থেকে রিজেক্ট হয়েছে বা যে ইমিগ্রেশন থেকে রিজেক্ট হয়েছে, সেই ইমিগ্রেশন বা সেই স্কুল তাকে নিতে যাচ্ছে না, যার কারণে স্কুল না নিতে চাওয়ার কারণেই কি হয়, ইমিগ্রেশনটা অনেক সময় চেঞ্জ হয়ে যায়, নতুন যে স্কুলে চান্স পায় সেই স্কুলটা অন্য ইমিগ্রেশনে থাকে। তো এরকম অনেক ধরনের প্রবলেম বর্তমানে স্টুডেন্টরা ফেস করতেছে। অর্থাৎ রিঅ্যাপ্লাই করা স্টুডেন্টদের জন্য ব্যাপারটা অনেক টাফ হয়ে গেছে যদি আগের সাথে কম্পেয়ার করি। তো এখন রিঅ্যাপ্লাই যে স্টুডেন্টটা রিঅ্যাপ্লাই করবে সেই স্টুডেন্টটাকে কিন্তু স্কুলে কি করতে হবে, ভাইবা দিতে হবে, সেই স্কুলে চান্স পেতে হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ। রিঅ্যাপ্লাই যে করবে তার জন্য প্রথম স্টেপ কি, যে সে রিঅ্যাপ্লাই করার জন্য স্কুলে ভাইবা দিয়ে স্কুল ভাইবায় তাকে টিকতে হবে, তারপরে তার ইমিগ্রেশনে ফাইল সাবমিট করতে হবে। বাট এখন বর্তমানে এটাই হয়ে গেছে স্টুডেন্টদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ, যে একটা স্কুলে সিলেকশন পাওয়াটা। তো এখন আর যে রিঅ্যাপ্লাই করবে যে স্টুডেন্ট, তাকে যদি কোশ্চেন করি যে সে স্কুলে চান্স পাওয়ার জন্য, রিঅ্যাপ্লাই করার জন্য সে নিজেকে কিভাবে প্রিপেয়ার করতেছে, নিজেকে কিভাবে প্রস্তুত করতেছে সে স্কুল ভাইভায় চান্স পাওয়ার জন্য, এই প্রশ্ন করলে আমি স্টুডেন্টকে প্রশ্ন করার থেকে বেটার হবে তুমি নিজে নিজেকে প্রশ্ন করো যে তুমি রিঅ্যাপ্লাই করার জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করবা। দেখা যাবে কি যে এই প্রশ্নের উত্তরে দেখা যাবে শুধুই হতাশা। কারণ হচ্ছে যে সে যখন একটা স্টুডেন্ট যখন রিঅ্যাপ্লাই করতে যায় তখন চিন্তা করে যে আমি তো একবার অ্যাপ্লাই করার পর আমার সিওই আসেনি, তাহলে আবার অ্যাপ্লাই করব, আমি কি জাপান আদৌ যেতে পারবো কিনা, আমার সিওই আবার আসবে কিনা, এই সকল হতাশা থেকে কি করে সে পড়াশোনা থেকে অনেক দূরে সরে যায়। দেখা যাচ্ছে N4-এ ভর্তি হয়েছে, N5 পাশ করে গেছে, N4-এ ভর্তি হয়েছে, কিন্তু N4-এ ভর্তি হওয়ার পরে দেখা যাচ্ছে যে ওই 30 লেসন, কেউ কেউ 40 লেসন, কেউ কেউ 35 লেসন এরকম পর্যন্ত কমপ্লিট করে সে বসে আছে। সো রিঅ্যাপ্লাই করার সময় দেখাচ্ছে কি যে আমি যখন স্কুল ভাইবা দিচ্ছে বা যখন তোমার অ্যাম্বাসিতে ফাইল সাবমিট করতেছে, অর্থাৎ যখন রিঅ্যাপ্লাই করতেছে, তখন সে দেখাচ্ছে যে আমার N4 running. But জাপানিজরা এই ব্যাপারটাকে কিভাবে চিন্তা করে দেখো, সে ফর এক্সাম্পল 2024-এর এপ্রিলে তুমি অ্যাপ্লাই করছো, তো 2024-এ অ্যাপ্লাই করার পরে দেখা গেছে যে 24-এ তুমি এপ্রিলে রিজেক্ট খেয়েছো। তো পরবর্তীতে আবার তুমি পরের সেশনে যখন তুমি অ্যাপ্লাই করতেছো, সেটা হইতে পারে 2024-এর অক্টোবর সেশন। সো দেখো এখানে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত মাঝখানে কিন্তু তোমার April, May, June, July, August, September, October, অর্থাৎ মাঝে আরও 6 মাস চলে গেছে। তো জাপানিজদের হিসাবটা এরকম যে N5 করার জন্য তোমার সময় 3 মাস, আবার N4 করার জন্য সময় 4 মাস। হ্যাঁ, তাহলে কত, 4 আর 3-এ 7 মাস, মোটামুটি N3 করার জন্য সময় হইতেছে 5 মাস, অর্থাৎ এক বছরের মধ্যে, অ্যাবাউট 1 ইয়ার, এক বছরের মধ্যে N5, N4, N3 এসবগুলো কমপ্লিট হয়ে যাওয়ার কথা। বাট আমাদের যেসব স্টুডেন্টরা রিঅ্যাপ্লাই করতেছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, N5 থেকে শুরু করে, অর্থাৎ প্রথমবার অ্যাপ্লাই করা থেকে শুরু করে দ্বিতীয়বার রিঅ্যাপ্লাই করা পর্যন্ত প্রায় এক বছরের মতো সময় সে অতিবাহিত করে ফেলছে। বাট যখন রিঅ্যাপ্লাই করতেছে, যখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করছো, তখন দেখা যাচ্ছে যে তার পড়াশোনা বলতে তেমন কিছুই হয়নি। সেই যে N5 পাশ করছিল, নাট বা জেএলপিটির সার্টিফিকেট ওইটাই নিয়ে বসে আছে এবং তার কোনো অগ্রগতি তো হয়নি। দেখা যাচ্ছে কি যে মাঝখানে পড়াশোনা না করার কারণে আরও সব কিছু ভুলে গেছে। তো এটা কিন্তু জাপানিজরা কখনোই সাপোর্ট করে না, জাপানিজরা কখনো এটা এক্সপেক্ট করে না। কারণ হইতেছে যে জাপানিজরা চিন্তা করে কি যে এই স্টুডেন্টটা জাপানে কেন আসতে যাচ্ছে, সে জাপানি ল্যাঙ্গুয়েজ শিখার জন্য আসতে যাচ্ছে, সে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে, জাপানে এসে সে ল্যাঙ্গুয়েজ শিখবে। সো যখন সে প্রথমবার রিজেক্ট হয়েছে, স্বাভাবিকভাবেই জাপানিজরা চিন্তা করে কি যে সে দেশেই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা বা জাপানিজ পড়াটা সে কন্টিনিউ করবে। কিন্তু আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু সেরকমটা হচ্ছে না। প্রথমবার যখন অ্যাপ্লাই করছিল তখনই বলা যায় যে তার প্রিপারেশন বা তার ল্যাঙ্গুয়েজের উপরে যে দক্ষতা, যে দখল, সেটা আরও বেশি ছিল। রিঅ্যাপ্লাই করার সময় দেখা যাচ্ছে কি হতাশার কারণেই হোক, পড়ালেখা না করার কারণেই হোক, যে কোনো কারণে তার দ্বিতীয়বার যখন অ্যাপ্লাই করতেছে তখন তার প্রিপারেশনটা আরও কি থাকতেছে, আরও দুর্বল থাকতেছে, আরও কম থাকতেছে। তো তাহলে যখন তুমি স্কুল ভাইবা দিবা দ্বিতীয়বার রিঅ্যাপ্লাই করার জন্য, সেই স্কুলটা তোমাকে কেন সিলেকশন দিবে? তো স্টুডেন্ট কি মনে করে, স্টুডেন্ট ওই যে স্কুল ভাইবার যে শিট, হ্যাঁ, জিকু শৌকাই, হ্যাঁ, আনাতাওয়া নানসাই দেশকা, আনাতানো নামায় নান দেশকা, তো এই প্রশ্নগুলো মুখস্থ করে সে মনে করতেছে কি আমার প্রিপারেশন অনেক ভালো, আমি অনেক পড়ে ফেলছি। বাট বিষয়টা তা না, তোমাকে কি করতে হবে, আরও ভালো করতে হবে। সে ফর এক্সাম্পল, যেমন মনে করো তোমার প্রস্তুতির জন্য তুমি কি কি করতে পারো, তুমি N4 এই সময়ের মধ্যে N4 complete করে তুমি N4 nut বা N4 JLPT pass করো। তারপরে তোমার স্পিকিং লেভেল আরও ইমপ্রুভ করো, কারণ তোমাকে স্পিকিংয়ের ওপরে অনেক প্রয়োজন হবে। তুমি যখন স্কুল ভাইবা দিবা সেখানে তোমার স্পিকিং দরকার হবে, তারপরে তুমি যখন অ্যাম্বাসিতে ভাইবা দিবা সেখানে স্পিকিং দরকার হবে, আর জাপানে আসার পরে এটা তো দরকার হবেই। যখনই তুমি জবে তোমার হচ্ছে মেনসেৎসু অর্থাৎ জবের জন্য ভাইবা দিতে যাবা সেখানেও তোমার কিন্তু স্পিকিং লাগবে। সো আলটিমেটলি স্পিকিং কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। সো এই জন্য তুমি তোমার কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য কি করতে পারো, JLPT NAT N5 N4 এই পরীক্ষাগুলো পাশ করতে পারো, স্পিকিং লেভেল বাড়াইতে পারো। সো অটোমেটিক্যালি দেখবা যে তোমার যখন স্কিল ডেভেলপ হবে তখন তোমার জন্য রিঅ্যাপ্লাই করে সাকসেস পাওয়াটা তোমার জন্য কি হয়ে যাবে, অনেকটাই ইজি হয়ে যাবে। তো এই জায়গাটাতেই আমাদের কিন্তু রিঅ্যাপ্লাই স্টুডেন্টদের অনেক ল্যাকিং থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে তারা চিন্তা করে কি যে আমার জাপান যাওয়া আদৌ হবে কিনা, যে পরিশ্রম করতেছি এই পরিশ্রম পুরাটাই জলে যাবে কিনা, হ্যাঁ, এই চিন্তাগুলো করে তারা পড়ালেখা করে না। বাট জাপানে কিন্তু অনেক অপরচুনিটি আছে। তুমি স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করতেছো, করে এগুলো চিন্তা করতেছো, যদি আদৌ তোমার জাপানে আসারই ইচ্ছা থাকে তাহলে শুধু যে স্টুডেন্ট ভিসা তা না, তুমি তো জব ভিসাতেও আসতে পারো। বাট তোমাকে চিন্তা করতে হবে কি যে আমি জাপানে আমার ক্যারিয়ার সেট আপ করবো, আমার জাপানে ক্যারিয়ার বিল্ড আপ করবো। তুমি স্টুডেন্ট ভিসায় আসলা, 2 বছর ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়লা, তারপরে গ্রাজুয়েশন করা থাকলে তারপরে তো তুমি জব ভিসাতেই তুমি ট্রান্সফার হবা, তাই না? যারা কিনা তোমার বাংলাদেশে গ্রাজুয়েশন করা নাই তারা 2 বছর ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়ে তারপর সেনমন গাক্কো তে যাক বা ভার্সিটি যেখানে যাক না কেন, আলটিমেটলি সবার কিন্তু শেষ পর্যন্ত কি করতে হবে, জবে যাইতে হবে। সো তুমি বাংলাদেশ থেকেও যদি ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করে জব ভিসায় আসো, এখানে অনেক জব ভিসার ক্যাটাগরি আছে, TITP আছে, SSW আছে, হ্যাঁ, অনেক জব ভিসার ক্যাটাগরি আছে। তুমি যদি জব ভিসাতেও যদি আসো তাহলে তোমার জাপানে আসার যে উদ্দেশ্য বা লক্ষ্য অ্যাটলিস্ট সেটা তো পূরণ হইলো, তাই না? সো তুমি জব ভিসাতেও আসতে পারো, জব ভিসাতে আসারও কিন্তু অনেক অপশন ওপেন আছে। সো জব ভিসাতে যদি তুমি আসতে চাও সেক্ষেত্রে তোমার কিন্তু ল্যাঙ্গুয়েজ লেভেল অবশ্যই স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে তোমার যে কোয়ালিটি বা তোমার যে লেভেল ছিল তার থেকে কিন্তু কি হইতে হবে, লেভেল আরও ইমপ্রুভ করতে হবে, আরও কোয়ালিটি বিল্ড আপ করতে হবে। তোমার লেভেল আরও যদি ভালো না হয় তাহলে কিন্তু কোম্পানিতে তোমার জবের, তোমাকে জব ভাইবার জন্য, জবের জন্য যে ভাইবা সেই ভাইবাতে কিন্তু তোমাকে সিলেকশন দিবে না। কারণ জবের জন্য যে ভাইবা সেটা কিন্তু স্কুলে যে স্টুডেন্ট ভিসার জন্য যে ভাইবা, যে সিলেকশনের জন্য স্কুলে সিলেকশনের জন্য ভাইবা, তার থেকে কিন্তু আরও একটু কি হয়, টাফ হয়। তো এই জন্য বলতেছি যে কেউ হতাশ হবা না। অবশ্যই তুমি যদি মন থেকে চাও যে আমি জাপান যাব, অবশ্যই কোনো না কোনো একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করবে, কিন্তু তার জন্য তোমাকে কি করতে হবে, প্রাণপণ চেষ্টা করতে হবে। চেষ্টা যদি করতে থাকো অবশ্যই একটা না একটা রাস্তা তোমার জন্য উন্মুক্ত হবে। আর তারপরেও আরেকটা কথা বলবো না, বাট মানে ওটা চিন্তা করার দরকার নেই। বাট তারপরেও বলতেছি যে যদি শেষ পর্যন্ত আল্লাহ না করুক তোমার জাপান আসা না হয়, তুমি ল্যাঙ্গুয়েজ যদি অনেক ভালোভাবে তোমার জানা থাকে, দেশেও কিন্তু অনেক অপরচুনিটি ক্রিয়েট আছে, ক্রিয়েট হবে বা হচ্ছে। হ্যাঁ, যদিও এই কথাটা শুনতে আমি জানি কারোরই ভালো লাগবে না, কারণ হইতেছে আমি জাপানিজ ভাষা শিখতেছি জাপান যাওয়ার জন্য, আমি দেশে কেন চাকরি করবো বা দেশে কেন এই করবো। বাট তারপরে বলতেছি যে অনেকে হয়তো চিন্তা করতেছে এটা পুরাই জলে যাবে বা বৃথা যাবে, বাট এটা বৃথা যাওয়ার বা জলে যাওয়ার জিনিস না। তুমি যদি শিখো, তুমি যদি ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করো, তুমি ল্যাঙ্গুয়েজকে যদি মন থেকে ভালোবাসো, যদি ল্যাঙ্গুয়েজকে আয়ত্ত করতে পারো, তাহলে অবশ্যই এটা কখনোই বৃথা যাবে না। আর লাস্টে আমি আমার নিজের কথা বলে শেষ করি, সেটা হচ্ছে আমি নিজে কিন্তু রিঅ্যাপ্লাই করে তারপরে জাপানে আসছি। আমি প্রথমবার কিন্তু জাপানে টোকিওতে অ্যাপ্লাই করছিলাম। তো টোকিওতে অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু রিজেকশন ছিল আমার, অর্থাৎ আমি সিওই পাইছিলাম না। তো পরে কী হয়েছে, আমি পরে কিন্তু আবার দেশে থেকে তারপরে N4 complete করছি, N3 complete করে তারপরে আমি জাপানে রিঅ্যাপ্লাই করছি এবং পরবর্তীতে কিন্তু আমি জাপানে আসতে পারছি, ঠিক আছে? তো এখানে তার মানে এই না যে সবাই N4 N3 পাশ করলে আবার স্টুডেন্ট ভিসা রিঅ্যাপ্লাই করলে আবার হবে, তা না। আমি আগেই বলছি, আগে বিষয়টা অনেক ইজি ছিল, এখন কঠিন হয়ে গেছে। বাট যেরকম বিষয়গুলো যেমন কঠিন হয়ে গেছে, তোমার প্রিপারেশন লেভেল, তোমার স্ট্রাগল, এটাও যদি কঠিন লেভেলের হয় তাহলে অবশ্যই তুমি সাকসেস পাবা। আর সর্বোপরি শেষ কথা হইতেছে যে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন জাপানে রিজিকের ব্যবস্থা করে দেয়, তাহলে ইনশাল্লাহ সবাই আসতে পারবা। বাট মেন কথা হইতেছে যে ভালোভাবে জাপানিজ পড়ো, ভালো করে প্র্যাকটিস করো, দক্ষতা অর্জন করো, ইনশাল্লাহ কর্মসংস্থানের বা ভিসার ব্যবস্থা হবে। এ বলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।